কতগুলো গুড় বাইরে হবে এটা থেকে?
গুড় বাইর হবে 40 কেজি।
40 কেজি একটাতেই?
ওটা একটু বেশি বাইর হবে, রস কম আছে।
40 কেজি গুড় যে বের হবে, রস কতগুলো ছিল আনুমানিক?
14 টিন।
হুম, এক টিনে কতগুলো হয়?
ও টিন দিয়ে 14 টিন। 16 টিন করে দেওয়া, 16 টিন। 16 টিনে 45 কেজি করে আসে।
16 টিন।
16 টিন রস দিলে 45 কেজি তেল গুড় আসে।
আচ্ছা আচ্ছা, মানে এই টিন নাকি? এই টিন দিয়ে 16 টিন দিলে 45 কেজি গুড় হয়।
হ্যাঁ, 45, 42, 47।
কতক্ষণ লাগে এটা জ্বালাইতে?
জ্বালাতে লাগে 7 ঘন্টা।
7 ঘন্টা। কত করে বিক্রি হচ্ছে এখন?
এখন বর্তমান বিক্রি হচ্ছে 150 টাকা কেজি।
150।
150।
এখান থেকে নিয়ে যায় না কোথাও নিয়ে যেতে?
না, এখান থেকে শেষ, কোনো পাইকার না, খুচরা কাস্টমার।
মোহাম্মদ আজিজুর রহমান, গ্রাম দরবারপুর।
কতদিন থেকে গুড় তৈরি করেন?
এখানে সেতাবগঞ্জ সুগার মিল বন্ধ হওয়ার 2 বছর আগে থেকে সুগার মিলের সাথে সম্পৃক্ত ছিলাম। তো সুগার মিলের কুষা দিতাম। তারপরে সুগার মিল বন্ধ হয়ে গেল, আমার কুষার 3 বিঘা মাটি আটক হয়ে গেল। তখন আমাদের ওই সেন্টার ইনচার্জরা বললো যে তোমাদের কুষার আমরা গুড় করে দেবো, তুই চিন্তা করেন না। ওই তখন থেকে আমি গুড় করতেছি। তখন মেশিন ভাড়া নিয়ে গুড় করছি। বর্তমানে মেশিন যেটা আছে সেটা আমি নিজস্ব কিনে নিয়েছি,
আচ্ছা, এখানে করেন না আর অন্য জায়গায় করেন?
এইখানে করি।
এখানেই। আচ্ছা, দিনে কতগুলো গুড় তৈরি হয়?
দিনে মানে কখনো 3 মণ
আচ্ছা
100 কেজি,
আচ্ছা, এই সিজনে কতদিন হচ্ছে এই গুড় তৈরি করার?
সেদিনে 20 দিন হলো,
20 দিন। আর কতদিন চলবে?
আরো 1.5 মাস।
আরো 1.5 মাস। আচ্ছা, এই গুড়ের চাহিদা কেমন?
চাই এখানে গুড় থাকে না, গুড় দিতে পারি না, চাহিদা ভাই গুড় দিতে পারি না।
গুড় দিতে পারেন না? আচ্ছা,
গুড় এখানে বিক্রি হয় সব,
এখানে কি পাইকাররা নিয়ে যায় না সাধারণ মানুষ খাওয়ার জন্য?
না সব সব খাওয়ার মানুষ, খাওয়ার জন্য 150 টাকা।
কত করে কেজি বিক্রি হয়?
আমার নাম দানেশ চন্দ্র রায়। উনি গুড় বায় ততদিন থেকে আমি করি,
আরম্ভ হয়েছে। কতদিন হচ্ছে?
12-13 বছর
প্রতি বছরে এইভাবে গুড় তৈরি করেন?
এইভাবে তৈরি করি।
দিনে কতগুলা করে গুড় তৈরি করেন?
100 কেজি, 120 কেজি।
আচ্ছা, এখন যে গুড়টা জ্বালাচ্ছেন এটা তৈরি হইতে কতক্ষণ সময় লাগে?
এই 6.5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা এরকম লাগে, মানে খড়ির উপর এটা নির্ভর করে।
আজকে শুরু করছেন কখন?
ধরো 11:30টার দিক,
শেষ হবে কয়টা আনুমানিক?
মনে করুন 6টায়।
6টা। কতগুলা গুড় তৈরি হবে আপনি যেটা জ্বালাচ্ছেন এখান থেকে?
50-52 কেজি।
50 কেজি। রস দিতে হয় কতগুলা?
12-13 মণ কুষারের রস দিতে হয়।